বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের বিনোদনের জন্য পবিত্র মাহে রমজানে এই অবসরে মাঝে মধ্যে একটি করে কবিতা লেখার চেষ্টা করছি। বেশ কয়েকটি পত্রিকায় প্রকাশিত হয়েছে। আজকের কবিতাটির নাম মানবতা, যেটি রচনা করেছি গত 20 রমজান, মার্চ মাসে। সম্মানিত সুধী, কবিতাটি আবৃত্তি করার চেষ্টা করছি। কবিতার নাম মানবতা, ইমরান সিদ্দিকী রুবেল। মানবতা আজ মুখ থুবড়ে পড়ে আছে ডাস্টবিনে, নেতারা সব বোম ফাটায় মানবতার কল্যাণে। বড়লোকের অসুখ হলে সেবা হয় টাকাতে, দরিদ্রদের ঠাঁই হয় হাসপাতালের মেঝেতে। ছেলের হাতে বাবা মরে খবর দেখি কাগজে, মানবতা কোথায় আজ বোঝা যায় তা সহজে। মায়ে ঝিয়ে চুলাচুলি অহরহ সমাজে, ভালো কাজে কেউ আসে না, ছুটে সবাই মন্দ কাজে। যোগ্য লোকের চেয়ার নেই অযোগ্যদের দখলে, মানি লোকের মান নেই পড়লে তাদের কবলে। ছাগলে চাটে বাঘের গাল, এ তো নয় গল্প, হাজার লোকের ভিড়ে আজ ভালো মানুষ অল্প। ন্যায্য কথা বলতে গেলে হতে হয় অপমান, উচিত কথায় বন্ধু বেজার, কাটা পড়ে নিজের কান। কলিযুগের চলছে বুলি গ্রামার ছাড়া গালিতে, রাজার ছেলে বিয়ে হয় জেলে পাড়ার বাড়িতে। ভার্সিটি আর বিদ্যালয়ে লেখাপড়ার নেই বালাই, ছেলে মেয়ে একসাথে সিগারেটের ধোঁয়া খায়। টাকার জোরে চাকরি মিলে যেথা খুশি হামেশাই, ভিখারি গাড়ি কিনে বেকার থাকে হতাশায়। কারো খবর কেউ রাখে না, নিজের স্বার্থে ব্যস্ত সবাই, অসহায় পচে মরে দেখিবার কেউ নাই। সমাজে সভ্যতায় কেউ বুঝে না কারো ব্যথা, মুখে মুখে সবাই কাজী, অসহায় আজ মানবতা। ধন্যবাদ সবাইকে।